কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, পরীক্ষার তারিখ সাত নয় দু হাজার চব্বিশ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটি কার উক্তি? উত্তর ক চণ্ডীদাস। প্রশ্ন দুই, অনিন্দ্য শব্দের অর্থ কী? উত্তর গ নিখুঁত। প্রশ্ন তিন, সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? উত্তর খ কুয়াকাটা। চার, মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর গ এগারোটি। ভাষার পাঁচ নম্বর, ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর ক ধ্বনি। ছয়, যা দমন করা কষ্টকর, এক কথায় দুর্দমনীয়। প্রশ্ন সাত, মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কয়টি? উত্তর ক চারটি। আট নম্বর, সমাস ভাষাকে কি করে? উত্তর ক সংক্ষেপ করে। নয় নম্বর, লাল সালু উপন্যাসের রচয়িতা কে? উত্তর ঘ সৈয়দ ওয়ালি উল্লাহ। দশ নম্বর, স্পেনের রাজধানীর নাম কি? উত্তর ঘ মাদ্রিদ। প্রশ্ন গ এগারো, বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? উত্তর ঘ ভারত ও মিয়ানমারের। প্রশ্ন বারো, বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? উত্তর গ রাষ্ট্রপতি। তেরো, জাপানের পতাকার রং কি? উত্তর গ সাদা ও লাল। আর বাংলাদেশের সবুজ এবং লাল। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? উত্তর গ মৌলভীবাজার জেলায়। পনেরো, শব্দ যদি বর্ণ হয় আলো হবে? উত্তর খ চক্ষু। ষোলো, কচু শাক কোনটি কোন উপাদানের জন্য বিশেষভাবে মূল্যবান? উত্তর ক লৌহ। সতেরো, সোনায় মরিচা ধরে না কেন? উত্তর ক সোনা নিষ্ক্রিয় ধাতু। আঠারো, জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? উত্তর ঘ ছয়টি। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? উত্তর গ আঠাশে জুলাই উনিশশো চোদ্দ সালে। প্রশ্ন বিশ, ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? উত্তর ক ডেটা প্রবাহের হার। একুশ, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর গ একশো ছত্রিশতম। বাইশ, বিশ্বের কোন দেশে নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক? উত্তর গ অস্ট্রেলিয়া।
তেইশ, আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? উত্তর গ, আটই মার্চ। চব্বিশ, যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়? উত্তর ক, চার চরণ। পঁচিশ, শুদ্ধ বানান কোনটি? উত্তর ক, collaboration, C O double L A B O R A T I O N. ছাব্বিশ, Choose the correctly spelled word. শুদ্ধ বানান। উত্তর ক, tsunami, T S U N A M I, tsunami. সাতাশ, আমরা যদি আমার যদি পাখির মতো ডানা থাকতো এর সঠিক ইংরেজি কোনটি? উত্তর খ, Had I the wings of a bird. আঠাশ নম্বর, The word army is a. উত্তর ঘ, collective noun. Which word is an adjective? উত্তর ক, অর্গানিক। তিরিশ, The medicine dash my headache. উত্তর খ, relieved. The medicine relieved my headache. একত্রিশ, ইয়াট শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি? উত্তর ঘ, Y A C H T, yacht. বত্রিশ, হ্যান্ড আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে? উত্তর খ, জ্ঞাপনপত্র। তেত্রিশ, I saw dash beggar. উত্তর ক, a one eyed. I saw a one eyed beggar. চৌত্রিশ, The view dash the open window is very pretty. উত্তর ক, through. The view through the open window is very pretty. পঁয়ত্রিশ, পানি যদি পাইপ হয় তাহলে বিদ্যুৎ হবে? উত্তর ক, তার। অর্থাৎ পানি পাইপের মধ্য দিয়ে প্রবাহিত হয়, ঠিক তেমনি বিদ্যুৎ তারের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ছত্রিশ, কিশোর কবি কার উপাধি? উত্তর খ, সুকান্ত ভট্টাচার্য। সাঁইত্রিশ, রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়? উত্তর ক, উনিশশো পনেরো সালে। আটত্রিশ, বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? উত্তর গ, চর্যাপদ। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর খ, ছয় দশমিক পনেরো কিলোমিটার। চল্লিশ, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? উত্তর ঘ, বীর উত্তম। একচল্লিশ, টাকায় দশটি করে কমলা কিনে টাকায় আটটি করে কমলা বিক্রি করলে শতকে কত লাভ হবে? উত্তর ক, পঁচিশ। বিয়াল্লিশ, এক হতে পঞ্চাশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? উত্তর গ, পনেরোটি।
আটচল্লিশ, Ten hours dash too long to wait. উত্তর ক, is. Ten hours is too long to wait. The correct উনপঞ্চাশ, the correct noun form of see is. উত্তর গ, সাইট। পঞ্চাশ, Passive voice of never tell a lie is let not a lie ever be told. একান্ন, He is dash to help them. উত্তর গ, willing. He is willing to help them. বান্ন, This is dash useful book for research. উত্তর খ, a. This is a useful book for research.